দেশটা যেহেতু বাংলাদেশ, সেখানে ঝামেলা হবে এটাই স্বাভাবিক। ঝামেলা ছাড়া সেখানে কিচ্ছু হয় না। আপনি রিসেন্ট যে ক্যাচাল লাগছে সেটা হচ্ছে নোটের মধ্যে ছবি দেওয়া নিয়ে, ঠিক আছে? এখন নোটের মধ্যে মসজিদের ছবি, তাইলে এটা হিন্দুরা কিভাবে দেখবে বিষয়টা? তারা তো জিনিসটা ভালো চোখে দেখবে না। আবার নোটের মধ্যে হচ্ছে মন্দিরের ছবি, তো মুসলমানরা সেটা নিয়ে নামাজে কিভাবে যাবে? ভাই, মুসলমানরা তো নামাজে মোবাইল নিয়ে যায়, মোবাইলে তো অনেক কিছু থাকে, তো ধর্মীয় একটা ক্যাচাল লেগে যায়। হিন্দুদের এটা ভালো লাগবে না, মুসলমানদের ওইটা ভালো লাগবে না, বা অন্যান্য ধর্মাবলম্বীদের এটা ওইটা ভালো লাগবে না। ভাই, এত ক্যাচালের দরকারটা কি? আপনি নোটের মধ্যে যদি ব্রাজিলের ছবি দেন, নেইমারের ছবি দেন, আর্জেন্টিনা ওরা ওরা খেপা যাবে। আপনি রোনালদোর ছবি দেন, আর্জেন্টিনা খেপা যাবে। এদিকে আবার আর্জেন্টিনার ছবি দেন, ব্রাজিল খেপা যাবে। দরকার নাই কোনো কাওয়া ক্যাচালের। আপনি প্রাকৃতিক কোনো একটা কিছু ছবি দেন, বা একটা প্রাকৃতিক সৌন্দর্য বা বিভিন্ন জায়গার একটা ছবি দেন, যেটা নিয়ে ক্যাচাল না লাগবে। এত ক্যাচালের তো দরকার নাই। একটা নোটেই তো, যেটা সার্বজনীন, যেটা সবার পকেটে থাকে, তো সার্বজনীন একটা ছবি দেন। মসজিদের দরকার নাই, মন্দিরের দরকার নাই, কোনো কাউয়া ক্যাচালের দরকার নাই, শেখ মুজিবের দরকার নাই, জিয়াউর রহমানের দরকার নাই। জাস্ট ন্যাচারাল কিছু, জাস্ট কিছু প্রাকৃতিক দৃশ্য ছবি দিয়ে দেন, ভেজাল শেষ। সব কিছুতে আমাদের এত ভেজাল।